আজকের বড় খবরে আলোচনার কেন্দ্রবিন্দু অভিনেতা niloy Alamgir। অভিযোগ উঠেছে নিলয়ের কাছে নাকি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়ার কিছু ব্যক্তিগত ছবি ছিল। বিষয়টি জানার পরেই চরম ক্ষোভ প্রকাশ করেন জান্নাতুল সুমাইয়া এবং সরাসরি পুলিশের শরণাপন্ন হন। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। পুলিশের কাছে লিখিত অভিযোগ জমা দেওয়ার পর দ্রুত পদক্ষেপ নেয় আইন শৃঙ্খলা বাহিনী। রাতের অভিযানে নিলয় আলমগীরকে আটক করে র্যাব। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জান্নাতুল সুমাইয়া হেমির দাবি, অনেক দিন ধরেই এই ছবিগুলোকে ঘিরে মানসিক চাপের মধ্যে ছিলেন তিনি। অবশেষে সাহস নিয়ে পুলিশের দ্বারস্থ হন। পুলিশ জানিয়েছে, তদন্তের স্বার্থে নিলয়ের কাছ থেকে মোবাইল সহ বেশ কিছু প্রমাণ জব্দ করা হয়েছে। সবকিছু যাচাই বাছাই শেষে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় মিডিয়া জগতে তৈরি হয়েছে ব্যাপক আলোড়ন। অনেকেই বলছেন, ব্যক্তিগত গোপনীয়তা নিয়ে এমন আচরণ কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই ঘটনাকে কেন্দ্র করে নিলয় আলমগীরকে ক্যারিয়ারে বড় ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। ধন্যবাদ।